আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় বন্ধুরা, বর্তমান সময়ে বাংলাদেশ সহ ভারত এবং বাংলাদেশে যে রাসেলস ভাইপার সাপের উপদ্রব বেড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এইরকম রাসেলস ভাইপার আসলে বিভিন্ন রকম হয়ে থাকে। এগুলাও একটা তার প্রজাতি। আপনারা অবশ্যই সাবধান থাকতে হবে এই সাপ থেকে, কেননা এই সাপ চুপটি করে ঘাপটি মেরে বসে থাকে। সাপের রংটা দেখতে কিছুটা মাটির মতো এবং বিশেষ করে বিল জায়গায়, ইঁদুরের গর্তে এবং যে সমস্ত ধানি জমি, ফসলের জমিগুলো থাকে সে সমস্ত জায়গায় কিন্তু এই রাসেলস ভাইপারের উপদ্রব। এই রাসেল ভাইপারের উপদ্রব থেকে কুকুর সহ প্রাণী, নানান রকম প্রাণীরাও কিন্তু রেহাই পাচ্ছে না। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাল প্রজাতির একটি রাসেলস ভাইপার সাপ, এটাও দেখা যাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা সাবধান থাকবেন এই সাপ থেকে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটি রাসেল ভাইপার সাপ কীভাবে একটি গোটা মুরগি খেয়ে নিচ্ছে। তো সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, এই সাপ থেকে সাবধানে থাকবেন, পায়ে সবসময় জুতা ব্যবহার করবেন এবং দ্রুত যদি সাপে কামড় দেয় অবশ্যই দ্রুত মেডিকেলে যাবেন। কোনো ওঝা বা কোনো কবিরাজের কাছে যাবেন না, দ্রুত মেডিকেলে যাবেন। ইনশাল্লাহ মহান আল্লাহ তাআলা রহমতে ইনশাল্লাহ সুস্থ হয়ে উঠবেন। আল্লাহ।